প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমার ভিডিও নিয়মিত দেখছেন। এই ভিডিওতে আমি আলোচনা করব Bangladesh bar council order and rules এর টপ 50 এমসিকিউস, 50টি খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন, যেগুলো থেকে 5 নম্বরের মধ্যে আপনারা অন্তত 4-3 নম্বর বা তার বেশি 5 নম্বরও কমন পেয়ে যেতে পারেন। তো আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই ভিডিওটি দেখার সময় আপনাদের আশেপাশে বই, খাতা, কলম কিছু রাখতে হবে না, কারণ আগামীকালকেই পরীক্ষা। শুধু ভিডিও একবার বা দুইবার দেখে নেবেন, তাহলে আপনাদের অন্তত 5-এ 5 অথবা 4 নম্বর নিশ্চিত। তো আমার সাথে থাকবেন এবং স্মরণ করে দিচ্ছি যে এই ভিডিওটি যদি এখন পর্যন্ত লাইক করে না থাকেন, এখনই লাইক করুন। এবং আমার চ্যানেলে যারা নতুন এবং আমার চ্যানেলে পুরাতন কিন্তু এখনও লাইক করেননি, শেয়ার করেননি কিংবা কমেন্ট করেননি বা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো নতুন যারা এবং পুরাতন সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিন, তাহলে ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনারা ভিডিওটির সঙ্গে সঙ্গে সবার আগে দেখতে পারবেন।
Shahidul Law Classes Bar MCQ Preparation 2022, Top 50 MCQs on the Bar Council Order and Rules, Professional Ethics, Legal Decisions and Reports. প্রশ্ন সংখ্যা 50টি, পূর্ণমান 50। প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কর্তন করা হবে। প্রশ্ন 1, Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 কত তারিখ থেকে কার্যকর করা হয়েছে? 26শে মার্চ 1971, 25শে মার্চ 1971, 26শে মার্চ 1972, 18 মে 1972। উত্তর ক, 26 March 1971। Bangladesh Legal Practitioners and Bar Council Order কত তারিখে প্রকাশিত হয়? 26শে মার্চ 1972, 25শে মে 1972, 1 জানুয়ারি 1972, 1 জুলাই 1972। উত্তর খ, 18 মে 1972। Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972-এর ভিত্তি কি? বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের বিজয়, মুক্তিযুদ্ধকালীন অস্থায়ী সরকার, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র। উত্তর ঘ, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র। 4, Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 মূলত একটি President's order or ordinance, Prime Minister order, government's order, statutory order.
উত্তর ক, প্রেসিডেন্টস অর্ডার অর অর্ডিন্যান্স। রাষ্ট্রপতি কোন আইন বলে Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 প্রণয়ন করেন? বাংলাদেশ সামরিক সংবিধান আদেশ 1972, বাংলাদেশ সামরিক সংবিধান আদেশ 1971, ক ও খ কোনটি নয়। পাঁচের উত্তর ক, বাংলাদেশ সামরিক সংবিধান আদেশ 1972। প্রশ্ন নং 6, রাষ্ট্রপতির কত নম্বর আদেশে Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 প্রণীত হয়? 45, 46, 47, 50। উত্তর খ, 46। Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 এ কতটি অনুচ্ছেদ আছে? 50, 45, 46, 56। উত্তর গ, 46। অনুচ্ছেদসমূহ কে সংশোধন করতে পারে? রাষ্ট্রপতি, জাতীয় সংসদ, আইনসভা, পার্লামেন্ট বা সরকার, প্রধানমন্ত্রী, ক্যাবিনেট। উত্তর খ, জাতীয় সংসদ, আইনসভা, পার্লামেন্ট বা সরকার। আদেশটিতে কতটি প্রতিষ্ঠান বা সংগঠনের উল্লেখ আছে? 1, 2, 3, 4। উত্তর গ, 3। বাংলাদেশ বার কাউন্সিল অর্ডার একটি সরকারি সংস্থা, বেসরকারি সংস্থা, সংবিধিবদ্ধ বা বিধিবদ্ধ বা স্বায়ত্তশাসিত সংস্থা। ঘ, কোনোটি নয়। উত্তর গ, সংবিধিবদ্ধ বা বিধিবদ্ধ বা স্বায়ত্তশাসিত সংস্থা। 11, কোনটি বাংলাদেশ বার কাউন্সিলের বৈশিষ্ট্য নয়? কর্পোরেট বডি, চিরস্থায়ী উত্তরাধিকার, সাধারণ সিলমোহর, আইনগত সহায়তা প্রদানকারী। বৈশিষ্ট্য নয়। ঘ, আইনগত সহায়তা প্রদানকারী। Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972-এর কোথায় অ্যাডভোকেটের সংজ্ঞা প্রদান করা হয়েছে? Article 2 sub article A, article 2B, article 2 BB, article 2F, article 2A। প্রশ্ন 13, according to article 2H of the Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972, roll means the roll of Bangladesh Bar Council members, the roll of lawyers, the roll of advocates, the roll of legal practitioners. উত্তর গ, the roll of advocates. Bangladesh bar কাউন্সিলের সাধারণ নির্বাচন কত বছর পর পর অনুষ্ঠিত হয়, অর্থাৎ নির্বাচনের মেয়াদকাল?
প্রতি বছর, 2 বছর পর পর, 3 বছর পর পর, 5 বছর পর পর। উত্তর গড় 3 বছর। চেয়ারম্যান কর্তৃক বার কাউন্সিল নির্বাচনী তফসিল প্রকাশ করতে হবে অনুষ্ঠিতব্য নির্বাচনের কমপক্ষে 30 দিন পূর্বে, 45 দিন পূর্বে, 60 দিন পূর্বে, 15 দিন পূর্বে। উত্তর খ 45 দিন পূর্বে। বাংলাদেশ বার কাউন্সিল এর সাধারণ নির্বাচন 2022 কত তারিখ অনুষ্ঠিত হয়? 25 মে 2022, 26 মে 2022, 27 মে 2022, 25 থেকে 27 মে, 25, 26, 27, 3 দিন ব্যাপী 2022। উত্তর ক 25 মে 2022। বাংলাদেশ বার কাউন্সিলের সদ্য নির্বাচিত কমিটির মেয়াদ শুরু হবে কত তারিখ থেকে? 1 জুন 2022, 1 জুলাই 2022, 1 জানুয়ারি 2023, 1 জুলাই 2023। 17 খ 1 জুলাই 2022। বার কাউন্সিলের মেয়াদ শুরুর তারিখ থেকে প্রথম সভা অনুষ্ঠিত হবে 1 মাসের মধ্যে, 2 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে। 18 ক 1 মাসের মধ্যে। Who is the ex officio member of the Bangladesh Bar Council? Attorney General, Deputy Attorney General, Chief Justice, none of them. Answer ক অ্যাটর্নি জেনারেল, এক্স অফিসিও পদাধিকার বলে। বাংলাদেশ বার কাউন্সিল এর সদ্য নির্বাচিত সদস্য কতজন? প্রশ্নটা লক্ষ্য করেন, বাংলাদেশ বার কাউন্সিলের সদ্য নির্বাচিত অর্থাৎ নির্বাচিত সদস্য কতজন? 15, 14, 7, অনির্দিষ্ট। উত্তর খ 14। আর অ্যাটর্নি জেনারেল সহ মোট 15, কিন্তু নির্বাচিত 14। একজন অ্যাডভোকেট একটানা কতবার বাংলাদেশ বার কাউন্সিল পদে আসীন থাকতে পারেন? মাত্র একবার, মাত্র দুইবার, তিনবার, অনির্দিষ্ট। 21-এর খ দুইবার। বাংলাদেশ বার কাউন্সিলের সচিব কে হতে পারেন? সরকার কর্তৃক নিযুক্ত কোনো জেলা জজ, সরকার কর্তৃক নিযুক্ত কোনো অতিরিক্ত জেলা জজ, রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত কোনো জেলা জজ, ক ও খ উভয়। উত্তর ঘ ক ও খ উভয়, অর্থাৎ সরকার কর্তৃক নিযুক্ত কোনো জেলা জজ অথবা অতিরিক্ত জেলা জজ। কোনটি বাংলাদেশ বার কাউন্সিলের কাজ নয়? অ্যাডভোকেট তালিকাভুক্তির পরীক্ষা গ্রহণ, সহকারী জজ নিয়োগের পরীক্ষা গ্রহণ, আইনজীবীদের পেশাগত সদাচরণ প্রণয়ন, আইনজীবীদের সুরক্ষা প্রদান।
উত্তর খ, সহকারী জজ নিয়োগের পরীক্ষা গ্রহণ। আইন শিক্ষা কমিটিতে ন্যূনতম কতজন বিশ্ববিদ্যালয় বা কলেজের শিক্ষক থাকবেন? একজন, দুইজন, তিনজন, চারজন। উত্তর খ, দুইজন। নিবন্ধন কমিটির সভাপতি কে হতে পারেন? প্রধান বিচারপতি কর্তৃক মনোনীত আপিল বিভাগের বিচারক, প্রধান বিচারপতি কর্তৃক মনোনীত হাইকোর্ট বিভাগের বিচারক, পদাধিকার বলে অ্যাটর্নি জেনারেল, প্রধান বিচারপতি নিজে। উত্তর ক, প্রধান বিচারপতি কর্তৃক মনোনীত আপিল বিভাগের একজন বিচারক বা জাস্টিস। প্রশ্ন 26, no suit or other legal proceedings shall lie against the Bar Council or any tribunal, committee, officer or servant of the Bar Council for any act in good faith done or intended to be done in pursuance of the provisions of this order or rules made thereunder. বিধানটি কত অনুচ্ছেদে বর্ণিত হয়েছে? 16, 17, 18, 19। 26-এর গ 18। হাইকোর্ট পারমিশন পরীক্ষায় অংশগ্রহণের জন্য একজন অ্যাডভোকেটকে নিম্ন আদালতে সাধারণত কত বছর প্র্যাকটিস করতে হয়? 1 বছর, 2 বছর, 3 বছর, এমন কোনো বাধ্যবাধকতা নেই। উত্তর খ, 2 বছর। রহিম, রানা ও রুদ্র তিনজন সম্মানিত অ্যাডভোকেট। তাদের বয়স যথাক্রমে 24 বছর, 30 বছর ও 25 বছর এবং তাদের অ্যাডভোকেট হিসেবে তালিকাভুক্তির সন যথাক্রমে 2016, 2021 ও 2016। তাদের জ্যেষ্ঠতার সঠিক ক্রম কোনটি? রানা রুদ্র রহিম, রুদ্র রহিম রানা, রহিম রানা রুদ্র, কোনোটি সঠিক নয়। ক্যালকুলেশন করুন এবং চিন্তা করুন কোনটা হবে। 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর আমি দিচ্ছি না, আপনারা কমেন্টে জানাবেন, আপনারা ভেবে, ওকে? তারপরে আমি কমেন্টে জানিয়ে দেব। 29, Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 কত নং অনুচ্ছেদে অ্যাডভোকেট হবার যোগ্যতা বর্ণিত আছে? 25, 26, 27, 28। উত্তর গ 27। 30, অ্যাডভোকেট হবার যোগ্যতা কোনটি? বাংলাদেশের নাগরিক, বয়স ন্যূনতম 21 বছর, আইন বিষয়ে ডিগ্রিধারী। বাংলাদেশের নাগরিক, বয়স ন্যূনতম 18 বছর, আইন বিষয়ে ডিগ্রিধারী। বয়স ন্যূনতম 21 বছর, আইন বিষয়ে ডিগ্রিধারী। বাংলাদেশের নাগরিক, আইন বিষয়ে ডিগ্রিধারী। উত্তর ক, বাংলাদেশের নাগরিক, ন্যূনতম বয়স 21 বছর, আইন বিষয়ে ডিগ্রিধারী। 31, অ্যাডভোকেট হওয়ার অযোগ্যতা কোনটি? সরকারি বা বিধিবদ্ধ প্রতিষ্ঠান হতে নৈতিক অবক্ষয় বা স্খলনের অভিযোগে বরখাস্ত বা অপসারিত অর্থাৎ ডিসমিস হলে।
অতঃপর 2 বছর অতিক্রম না হওয়া। নৈতিক অবক্ষয় বা স্খলনের অভিযোগে দণ্ডিত বা কনভিক্টেড হয়ে অতঃপর 5 বছর অতিক্রম না হওয়া। বাইরের দেশ হতে আইন বিষয়ে ডিগ্রিধারী। ক ও খ উভয়। উত্তর ঘ, ক ও খ উভয়। আইনজীবীর অসদাচরণের শাস্তি কি? তিরস্কার বা রিপ্রাইমেন্ডেড, সাময়িক বরখাস্ত বা সাসপেন্ডেড, অপসারণ বা রিমুভড। উত্তর ঘ, সবগুলো। বার কাউন্সিল ট্রাইব্যুনালের সদস্য কতজন? 3 জন, 2 জন, 4 জন, 5 জন। উত্তর ক, 3 জন। Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972-এর কত নং অনুচ্ছেদে ট্রাইব্যুনাল গঠনের বিষয়ে বলা আছে? 33, 32, 30, 34। উত্তর ক, 33। 35, আইনজীবীর বিরুদ্ধে বার কাউন্সিলে অভিযোগ দায়েরের ফি কত? 5000, 1000, 500, 100। উত্তর খ, 1000 টাকা। প্রশ্ন 36, আইনজীবীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করলে ক্ষতিপূরণ দিতে হবে 5000 টাকা, 1000 টাকা, 500 টাকা, 100 টাকা। উত্তর গ, 500 টাকা। বার কাউন্সিল ট্রাইব্যুনালের রায়ে সাজাপ্রাপ্ত আইনজীবীর প্রতিকার কি? রিভিউ, আপিল, প্রথমে আপিল ও পরে রিভিউ করা যাবে। ঘ, ক ও খ উভয়, অর্থাৎ হয় রিভিউ করতে হবে না হয় আপিল করতে হবে, যে কোনো একটি। উত্তর ঘ, ক ও খ উভয়। বার কাউন্সিল ট্রাইব্যুনাল তার রায় রিভিউ করতে পারে সরকারের আবেদনক্রমে, নিজের ইচ্ছায়, সংক্ষুব্ধ ব্যক্তির আবেদনক্রমে, খ ও গ উভয়, অর্থাৎ নিজের ইচ্ছায় আর সংক্ষুব্ধ ব্যক্তির আবেদনক্রমে। উত্তর ঘ, ক ও খ উভয়। 39, বার কাউন্সিল ট্রাইব্যুনালের রায়ে সাজাপ্রাপ্ত আইনজীবী কতদিনের মধ্যে হাইকোর্ট বিভাগে আপিল করতে পারবেন? 39-এর গ, 90 দিনের মধ্যে। Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 এর কত নং অনুচ্ছেদে তামাদি আইন 1908 এর ধারা 5 ও 12 এর প্রযোজ্যতা বর্ণনা করা হয়েছে? 35, 36, 37, 38। 40-এর গ, 37 ধারায়, 37 নম্বর অনুচ্ছেদে। 41 নম্বর প্রশ্ন, বাংলাদেশ বার কাউন্সিল কার পূর্ব অনুমতি নিয়ে বিধি অর্থাৎ রুলস প্রণয়ন, পরিবর্তন, সংশোধন করতে পারে? রাষ্ট্রপতির, প্রধানমন্ত্রীর, সরকারের, ক ও গ উভয়।
উত্তর গ, সরকারের। অ্যাডভোকেট হিসাবে তালিকাভুক্তি না হয়ে আইন ব্যবসা করলে Bangladesh legal practitioners and bar council order 1972-এর 41 নং অনুচ্ছেদ মতে শাস্তি কি? অর্থাৎ টাউটের শাস্তি 41 নং অনুচ্ছেদে বলা আছে। 3 মাস, 6 মাস, 1 বছর, কোনো শাস্তির বিধান নেই। 42-এর খ 6 মাস। ন্যূনতম কত বছরের অভিজ্ঞতা থাকলে একজন অ্যাডভোকেট শিক্ষানবিশ গ্রহণ করতে পারেন? 5 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর। উত্তর গ, 10 বছর। একজন অ্যাডভোকেট বার কাউন্সিলের অনুমতি ব্যতীত শিক্ষানবিশ গ্রহণ করতে পারেন 2 জনের বেশি নয়, 3 জনের বেশি নয়, 4 জনের বেশি নয়, 5 জনের বেশি নয়। উত্তর ঘ, 4 জনের বেশি নয়। কোনো প্রার্থী তালিকাভুক্তির দরখাস্তে ইচ্ছাকৃতভাবে মিথ্যা তথ্য প্রদান করলে তিনি কত বছর পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না, অর্থাৎ অযোগ্য ঘোষিত হবেন? 1 বছর, 2 বছর, 5 বছর, 6 বছর। 45-এর গ, 5 বছর। একটি মামলায় একাধিক আইনজীবী নিযুক্ত হলে কে মামলা পরিচালনা করবেন? যিনি পক্ষ কর্তৃক মনোনীত, যে কোনো একজন, যিনি সর্বপ্রথম নিযুক্ত, যিনি সিনিয়র। উত্তর ঘ, সিনিয়র। 47, একটি সম্পত্তির নিলাম বিক্রয়ের কার্যক্রমে কোনো পক্ষের প্রতিনিধিত্বকারী একজন আইনজীবী সম্পত্তি বেনামিতে ক্রয় করতে পারবেন না, পারিতোষিকের পরিবর্তে সম্পত্তি ক্রয় করতে পারবেন, সম্পত্তি নিজে ক্রয় করতে বাধা নেই, সম্পত্তিটি বা তার কোনো অংশ কোনোভাবে ক্রয় করা যাবে না। উত্তর ঘ, সম্পত্তিটি বা তার কোনো অংশ কোনোভাবে ক্রয় করা যাবে না। 48, আদালতের কর্মসময়ের পর যে কোনো জরুরি বিরোধীয় বিষয় সম্পর্কে সংশ্লিষ্ট বিচারকের সাথে নিযুক্ত অ্যাডভোকেটের যোগাযোগ করার উপযুক্ত পন্থা হল, অর্থাৎ এজলাসের বাইরে মামলার বিষয়ে বিচারকের সাথে কথা বলার চেষ্টা, বিচারকের খাস কামরায় সাক্ষাৎ করা, অপর পক্ষের অ্যাডভোকেট সহ বিচারকের খাস কামরায় সাক্ষাৎ, স্থানীয় বারের সভাপতি সহ বিচারকের খাস কামরায় সাক্ষাৎ, এমন যোগাযোগ হতে বিরত থাকা। উত্তর ঘ, এমন যোগাযোগ হতে বিরত থাকা। 49, ক একজন অ্যাডভোকেট একটি মামলার বাদী খ এর পক্ষে নিযুক্ত হন, ওই মামলায় বিবাদী গ অ্যাডভোকেট সাহেবের শ্যালক। তাহলে এখানে ক অ্যাডভোকেট, খ হচ্ছে বাদী আর গ হচ্ছে অ্যাডভোকেটের শ্যালক। অ্যাডভোকেট সাহেব বিষয়টি খয়ের নিকট প্রকাশ না করে খয়ের মামলা গ্রহণ করেন।
মানে মামলার বাদী পক্ষে আমি আছি আর বিবাদী হচ্ছে আমার শ্যালক, এটা আমার ক্লায়েন্টকে আমি জানালাম না। এক্ষেত্রে তিনি Canons of Professionals Conduct and Etiquette এর কত অধ্যায়ের কত নং বিধি লঙ্ঘন করেছেন? অধ্যায় 1 বিধি 2, অধ্যায় 2 বিধি 2, অধ্যায় 2 বিধি 3, কোনো বিধি লঙ্ঘন করেননি। 49 গ অধ্যায় 2 বিধি 3। একজন অ্যাডভোকেট একটি কোম্পানির রিটেইনার হিসাবে কাজ করার সময় ইহার একজন পরিচালক সম্পর্কে কিছু তথ্য অবগত হন। রিটেইনারশিপ শেষ হওয়ার পর তার প্রতিপক্ষ পরিচালকের পক্ষে তিনি অর্থাৎ অ্যাডভোকেট একটি মামলা পরিচালনা করেন। এক্ষেত্রে তিনি Canons of Professional Conduct and Etiquette এর কত অধ্যায়ের কত নং বিধি লঙ্ঘন করেছেন? অধ্যায় 1 বিধি 2, অধ্যায় 2 বিধি 2, অধ্যায় 2 বিধি 3, কোনো বিধি লঙ্ঘন করেননি। 50-এর খ অধ্যায় 2 বিধি 2।
আমি এই ভিডিওতে আলোচনা করলাম খুবই গুরুত্বপূর্ণ 50টি এমসিকিউ। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে লিগ্যাল টার্মসগুলো নিয়ে আসার চেষ্টা করছি, যেগুলো আপনাদের কিছু ইংলিশ এবং ল্যাটিন টার্ম জানতেই হবে, কারণ পরীক্ষায় যদি ইংলিশ বা ল্যাটিন টার্ম দিয়ে কোশ্চেন করে আপনারা পারবেন না, ভুল হয়ে যাবে। তাই আপনাদের ভুল যেন না হয়, আপনাদেরকে পাশ করতেই হবে। আমার ভিডিও দেখে হলেও অন্তত আপনাদের যেন পাস হয় সেই মনোবল আমি তৈরি করার চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্যে, আমার সাথে থাকার জন্যে।